যেখানে শুক্রবার থেকে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় বাসন্তী পূজা অর্থাৎ মাতৃশক্তির আরাধনায় মগ্ন মানুষ, সেখানে এই মাতৃশক্তি পূজার প্রথম দিনেই আক্রান্ত আরেক মাতৃশক্তি, তাও আবার নিজের পুত্রবধূর দ্বারা। গোলাঘাটি বিধানসভার অন্তর্গত পশ্চিম কাঞ্চনমালা ফুলবাগান সংলগ্ন এলাকার 1 নম্বর ওয়ার্ডের রঞ্জন সরকারের বড় ছেলে হংস সরকার বেশ কয়েক বছর আগে রাজধানী আগরতলা শহরের যোগেন্দ্রনগর এলাকার প্রবোধ দেবের মেয়ে পূরবী দেবকে বিয়ে করে। বিয়ের একই বাড়িতে স্বামী স্ত্রী দুজনেই আলাদাভাবে বসবাস করতে শুরু করে। বিয়ের পর থেকে হংস সরকার এবং তার স্ত্রী পূরবী দেব প্রায় রঞ্জন সরকার এবং ওনার স্ত্রী দীপালি সরকারকে মানসিক নির্যাতন করত। পুত্রবধূ পূরবী দেব একবার তার শাশুড়ি দীপালি সরকারের উপর আক্রমণ করেছিল হংস সরকারের ইশারায়। এই ঘটনা তখন থানা পুলিশ পর্যন্ত গড়িয়েছিল। তার রেশ কাটতে না কাটতেই পূরবী দেব তার স্বামী হংস সরকারের ইশারায় পুনরায় আবার শুক্রবার দুপুরে আধার কার্ড এবং রেশন কার্ড সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়া বিবাদ শুরু করে এবং একসময় উত্তেজিত হয়ে পুত্রবধূ পূরবী দেব শাশুড়ি দীপালি সরকারের উপর আক্রমণ করে। দীপালি সরকারকে আহত অবস্থায় ঘরে ফেলে রেখে পূরবী দেব বাবার বাড়িতে চলে যায়। ঘটনার দিন অর্থাৎ শুক্রবার সন্ধ্যা রাতে রঞ্জন সরকারের কাছ থেকে বাড়ি ফিরে এই ঘটনা জানতে পারে এবং পুলিশকে জানায়। পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে এসে আহত দীপালি সরকারকে উদ্ধার করে হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আহত শাশুড়ি দীপালি সরকার হাঁপানিয়া মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। শুক্রবার রাতেই শ্বশুর রঞ্জন সরকার পুত্রবধূ পূরবী দেবের বিরুদ্ধে আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। বারবার পুত্রবধূর দ্বারা শাশুড়ি আক্রান্তের ঘটনায় গোটা এলাকার মানুষ যেমন হতবাক, পাশাপাশি আমতলী থানার পুলিশও হতবাক। অনেকেই বলছে, পূরবী দেবের মতো এই ধরনের পুত্রবধূ নিজের শাশুড়ির উপর আক্রমণ করে সভ্য সমাজকে কি বোঝাতে চাইছে? রঞ্জন সরকার শুক্রবার রাতে পুলিশকে বলতে শোনা গেছে, এই কারণেই কি তিনি ছেলেকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছেন এবং ছেলে বড় হওয়ার পর ধুমধাম করে বিয়ে করিয়েছেন? আজ এই দিনটা দেখার জন্যই কি তারা বেঁচে আছেন? অনেকেই বলছে, হংস সরকার এবং তার স্ত্রী পূরবী দেবের এই ধরনের কর্মকাণ্ডে সভ্য সমাজ লজ্জিত। তাই গোটা কাঞ্চনমালা এলাকার মানুষ হংস সরকার এবং তার স্ত্রী পূরবী দেবের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে প্রশাসনের কাছে। দাবি জানিয়েছে, প্রশাসন যেন তাদের এমন শাস্তির ব্যবস্থা করুক, যাতে করে আর কোনো বয়স্ক মা বাবা তাদের পুত্র এবং পুত্রবধূর দ্বারা এভাবে আক্রান্ত হতে না হয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.
পুতের বউ।
কবে আজকে মারছে?
আজ 11:30।
তো এইভাবে কি আরো মারধর করছে নাকি আজকে
আরো প্রথম? 2-3 দিন মারছে। ইট দিয়া, একদিন কেসেছে ইট দিয়া।
আপনি কি চাইতেছেন এখন বিষয়টা?
আমার পরিবারের মারধর করছে, এই কারণে আমরা থানাত আইছি, হসপিটালে পরিবারে নিছি, পরিবার নিয়ে ডাক্তার টাক্তার দেখাইছি, দেখাইছি, থানাত আইছি একটা মামলা করানো।
পরিবার বলতে কারে মারছে?
আমার পরিবারে দীপালি সরকার।
বলতে আপনার স্ত্রী রে?
আমার স্ত্রী।
ও, কে মারছে?
আমার পুতের বউ পূরবী সরকার।
আচ্ছা, আচ্ছা, মানে কি কারণে মারছে?
কি কারণে? একটা আধার কার্ড নিয়ে এসে, ফুলার আধার কার্ড একটু কাগজপত্র ভেজাল হলে তাটা জমা দিয়ে রাখছে, এই কারণে পাইছে না। আমার আধার কার্ড, পরিবারের আধার কার্ড, রেশন কার্ড সব কিছু দিয়ে দিছি, যেদিন জমা দিছে, এই কারণে আমরা তো বাড়ি ঘরে নাই, আমরা গেছি গিয়ে, পুতে গেছে কাজও, আমিও গেছি গিয়ে কাজও।
কোন সময় মারছে?
11টা, 12:30।
মানে আজকে দিনের বেলা?
আজকে দিনের বেলা। 11টাতে 11:30 হইব।
আপনারা কোন সময়ে দেখছেন এই ঘটনা?
আমরা তো সন্ধ্যার সময় আইছি। আমরা তো মোবাইলে আমার টেহা নাই, আমি মোবাইলে ফোন করতাম না, পরিবারে ফোন করতাম না, আমি মোবাইলে চলিও না, নিও না। সন্ধ্যার সময় যখন আইছি, আইছি পরে আমার পরিবার কান্দা কান্দা আমার কইতাছে এই অবস্থা।
তারপরে হসপিটালে কে নিয়ে আইছে?
এই তো আমরা লই আইছি, আমার পুতে আমি লই আইছি হসপিটালে।
নাকি পুলিশ টুলিশ গেছিল বাড়িতে?
আমার পুলিশ গেছিল।
আচ্ছা, আচ্ছা।
পুলিশ গেছে, পুলিশ গেছে, পরে পুলিশেও লই আইছে।
আচ্ছা, কোন হসপিটালে নিয়ে আসলেন?
আফাইনা হসপিটালে।
আচ্ছা, তো এখন কই?
এখন আফাইনা হসপিটাল আছে।
আচ্ছা, মানে কত বছর আগে আপনার ছেলে যে বিয়ে করছে?
আজকে 8-9 বছর হইব।
আচ্ছা, মানে এই ঘটনা কি আরো করছে?
আরো কয়েকটা ঘটনা করছে, এবং কেস মামলা করছে আমরা নামে।
এতে আপনার ছেলে কিছু কইছে না, এই যে মারধর করছে?
ছেলে তো কোনো কিছু কয় না। ছেলে কইলে তো, ছেলে তো আমি কয়েকবার কইছি, ছেলে তো কোনো কিছু পাত্তাই দেয় না।
তো এখানে কি আপনি মামলা করছেন?
হ্যাঁ, এই কারণে আমরা থানাত দাখিল করছি, আমরা মামলা করছি।
আচ্ছা, এখন কি চাইতেছেন আপনি বিষয়টা? কারণ
এটার বিচার আচার ডক করে পুতের বউরে পুতেরে করণের চাইতেছি আমি।
কারণ, হ্যাঁ, এই শাশুড়ির উপর মানে পুত্রবধূ আক্রমণ, এই বিষয়টা কি চোখে দেখতেছেন?
এটা তো আমি ভালো দেখতাছি না, এটা খুব খারাপ দেখতাছি। আমরা তো কোনো সময় বাড়ি ঘরে থাকতাম না, আমার পরিবারে মাইরা ফালাই দিয়ে যাবো গা। এখন তো আমরা এত হাই হাই করা।
আচ্ছা, আচ্ছা। এই
আমরা সবসময় কাজও থাকি, মারধর করে, বকাবিদ্য করে।
আচ্ছা, কোন জায়গা?
তো কাজে কর্মে জায়গা।
আপনার বাড়ি কোন জায়গাতে?
আমার বাড়ি কাঞ্চনমালা, 1 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনার নাম?
রঞ্জন সরকার।
আর আপনার স্ত্রীর নাম?
দীপালি সরকার।
আর মানে যে মারছে, এটা ওনার স্বামী বলতে আপনার ছেলের নাম কি?
হংস সরকার।
আচ্ছা, আচ্ছা।
আর যে মারধর করছে, হ্যাঁ নাম বলে পূর্বী দাস না পূর্বী দে।
আচ্ছা।